Smallest
ওম শান্তি।
smallest স্ট্রাকচারের ফাংশন
মহামিলনের মঙ্গল বেলায় প্রভুর মিলন জগৎ করছে পালন। তিনি যে করুণাময়, দয়ার সাগর, স্নেহেতে আমাদেরকে করছেন সমাহিত। এসো প্রভুর স্মরণে এসো। আজ আমি আত্মা এই সুন্দর ক্ষণে ভরপুর আনন্দ উপভোগ করছি। প্রভুর স্মরণে নিশ্চিন্ততার অনুভব করছি। প্রভু মিলনের অসীম সুখের আনন্দ উপভোগ করছি। প্রভু মিলনে যে সুখ শান্তি সমাহিত আছে সেটা অন্য কোথাও পাওয়া যায় না। আজ আমি আত্মা এই সংকল্প নিয়ে প্রিয় বাবার স্মরণে বসেছি যে আমাকে অপবিত্রতার অংশকেও সমাপ্ত করতে হবে। আমি হলাম সম্পূর্ণ স্বচ্ছ পবিত্র হোলি হংস আত্মা। পবিত্র থাকা আর অন্যদেরকেও করা, এটাই হলো দুঃখধাম থেকে সুখধামে যাওয়ার প্রস্তুতি।
আমাদের সকল পবিত্র আত্মাদেরকে একজোট হয়ে কলিযুগী অপবিত্রতার গোবর্ধন পর্বতকে ওঠাতে হবে। পবিত্রতার অনুপস্থিতিতে ভারতের অবস্থা অত্যন্ত দুর্বিষহ হয়ে গেছে। দুষ্কর্মের কারণে সমগ্র বিশ্বে আমাদের ভারতের নাম বদনাম হয়ে গেছে। শিব বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, পরিবারের মধ্যে থেকেও পবিত্রতার প্রতিজ্ঞা করো। নিজের প্রবৃত্তিকে পবিত্র বানাও। নিজের ঘর পরিবারের সাথে সন্ন্যাস করো না, উপরন্তু নিজের গৃহকে পবিত্র গৃহস্থ আশ্রম বানাও। পবিত্র ভারত বিশ্ব বন্দনীয় ছিল। অপবিত্রতা ভারতকে উচ্চ শিখর থেকে নিচে ফেলে দিয়েছে। আমাদের পবিত্র হলিহংসদেরকেই ভারতকে পুনরায় শৃঙ্গার করতে হবে। আমি আত্মার মধ্যে বাবা শান্তি, প্রেম, সুখ, আনন্দ, জ্ঞান আর পবিত্রতার শক্তি ভরে দিচ্ছেন। আমি আত্মা বাবার থেকে জ্ঞান রত্ন নিয়ে নিজের ভাগ্য বানাচ্ছি।
Two centimeter
পরমাত্ম স্নেহ হল আমার
Generally range is
অমূল্য সম্পত্তি।
Largest volume
বাবার ভালোবাসার কারণেই
largest volume made of
আমি আত্মা
volume
জ্ঞানকে ধারণ করতে পারছি। বাবার শিক্ষা আমি আত্মাকে
In
শ্রেষ্ঠ বানাচ্ছে।
Which is one seventy
এই শিক্ষাই
centimeter
সমগ্র কল্পে
half centimeter
আমার কাজে আসবে।
আমরা
বাবা আমার অবগুণ দেখেন না, আমাকে আমার অবগুণের সাথে নিজের করে নিয়েছেন আর
To observe
অবগুণগুলিকে সমাপ্ত করার জন্য সাহায্য করছেন। এই জন্য বাবাকে আমি খুব ভালোবাসি।
Individually
বাবা নিজের সঙ্গ দিয়ে
Then
ঈশ্বরীয় রং লাগিয়ে দিচ্ছেন।
then it has the yellow.
বাবাকে
To observe the structure of the cell,
আমি মনের কথা বলে
then it is yellow part.
নিজেকে অনেক হালকা অনুভব করছি।
Structural part is very light, very light. Represent the cell cytoplasm.
Shiva বাবা নিজের
এই যে ভিতরে যে সাদা যে
সমস্ত দিব্য শক্তিগুলি
When the yellow part called yolk, এটা আমরা কুসুম বলি, is thicker and represent the cells nucleus.
আমাকে দিয়ে
It is the cell nucleus.
Shiva শক্তি বানিয়ে দিয়েছেন,
এই হলো তিনটা view. On the internal side of the shell,
সাক্ষাৎকার মূর্তি বানিয়ে দিয়েছেন।
shell is seen.